পাম্প মেশিন আছে কিন্তু জল নেই। দৃশ্যটি ধলাই জেলার লংতরাইভ্যালী মহকুমার দক্ষিণ ধুমাছড়া এলাকার। ধলাই জেলার লংতরাইভ্যালী মহকুমার মনুঘাট সংলগ্ন সাউথ ধুমাছড়ার প্রায় 50টি কৃষক পরিবারের জীবন জীবিকা আজ এক চরম সংকটের মুখে। দীর্ঘ প্রায় 15 বছর ধরে কৃষি কাজের জন্য সেচের জলের অভাবে হাহাকার করছেন এখানকার কৃষকরা। সরকারি জল সম্পদ দপ্তর থেকে প্রয়োজনীয় জল সরবরাহ না পাওয়ায় এবং বিকল পাম্প মেরামতের কোনো উদ্যোগ না থাকায় একদিকে যেমন মন্ত্রী নেতাদের কৃষক দরদি ছবি দেখা যাচ্ছে, অন্যদিকে এই এলাকার কৃষকরা কথা বলছেন তাদের 15 বছরের বঞ্চনার ইতিহাস নিয়ে। সাউথ ধুমাছড়ার কৃষকদের প্রধান অভিযোগ, প্রায় দেড় শতক আগে এই এলাকায় দপ্তরের জল পাম্পটি বিকল হয়ে পড়ে আছে। এটি সচল রাখার বা দ্রুত মেরামত করার কোনো কার্যকর ব্যবস্থা আজ অবধি নেওয়া হয়নি। এই পাম্পটি অকেজো থাকার কারণে কৃষি জমিতে প্রয়োজনীয় সেচের জল পৌঁছায় না। একদিকে যখন রাজ্যের মন্ত্রী নেতারা কৃষকদের সাথে মিশে গিয়ে কখনো গামছা পরে তাদের আনন্দে দেওয়ার ছবি তুলছে, ঠিক সেই সময়ই এই 50টি পরিবার প্রশ্ন তুলছে, আর কতদিন আমাদের এই দুর্ভোগ ভোগ করতে হবে? মন্ত্রী বাবুরা আমাদের জন্য কেবল গামছা নিয়ে আসেন, কিন্তু জলের ব্যবস্থা কেন করেন না? স্থানীয় কৃষকদের বক্তব্য অনুযায়ী তারা একাধিকবার স্থানীয় প্রশাসন থেকে শুরু করে জল সম্পদ দপ্তরের উচ্চপদস্থ কর্মকর্তাদের কাছে লিখিত আবেদন জানিয়েছেন, কিন্তু প্রতিবারই তাদের ফাইল চাপা পড়ে গেছে লাল ফিতার ফাঁসে। কৃষকরা বলছেন, একটি পাম্প মেরামত বা নতুন পাম্প স্থাপন করার জন্য 15 বছর লেগে যাওয়াটা অমানবিক এবং রাজ্যের কৃষিনীতির পরিপন্থী।
দেখতে পেলাম আপনাদের এই জমিনের নিয়ে খুব সমস্যা। আর এই সমস্যা নিয়ে সেটা আপনারা কিরকম ভুগছেন, এই বিষয়ে যদি একটু বলেন।
না, এই <clears throat> তো জমিন বড় এখানে এরিয়া আছে, এর মধ্যে প্রায় 20 হইতে 10 বছর, 10-15 বছর ধরে এনে জলই পাই না। আমরা নিজে ব্যক্তিগত পাম্প মেশিন দিয়ে জল ছড়ার থেকে বা ছোটো নদী থেকে জল তুলে তুলে আমরা জমিন করতে হই। এত যে ভোগাভুগি এখানে যারা জমিন করে, ক্ষেত করে, এরা এনে <clears throat> ক্ষেত করা আছে, জমি সবজি টবজি এগুলোও হেরাও সব কিছু পাম্প মেশিন দিয়ে নিজে খরচ করে জল তুলিয়া <clears throat> চাষ করানো লাগে।
তো সরকার তো মানে কৃষকের জন্য বহুত কিছু করতেছে, তো আপনারা কি এই বিষয়টা সরকারের নজরে বা দপ্তরের নজরে দিচ্ছেন না যে আপনার মেশিন নষ্ট?
ডিপার্টমেন্টে কতবার জানাইলাম, রেজলিউশন দিছি, প্রায় 10 বছর ধরে কোনো একটা ইটা এখনো অ্যাকশন নেওয়া হয়েছে না, নেওয়া হয় না। আর প্লাস এই 2-1 মাস আগে মনে হয় অপারেটর নিয়োগ করছে কইয়া আমরা শুনি, তবে তো এখনও তো কোনো এখানে পাম্প মেশিনে কোনো ট্রান্সফারই নাই। <clears throat> পাম্প মেশিন কোনো একটা, সব মেশিন নষ্ট, এখনও ঠিক করা হয়েছে না।
তো এখানে কত পরিবার হইব আপনাদের এই?
এনে জমি আছে মানে প্রায় 30 হেক্টর মতো, পরিবার আছে প্রায়, জমির মালিক প্রায় 20, 30, 50 পরিবার মতো।
50 পরিবার মতো। এই জায়গাটা কোন জায়গা এটা?
এটা সাউথ ধুমাছড়া, লংতরাইভ্যালি, <clears throat> লংতরাইভ্যালি আর কি।
তো আপনারা এই বিষয়ে সরকারের কাছে কি আবেদন থাকবো?
সরকার তো বারে বারে কইতাছে যে আমরা <clears throat> কৃষকরে কত ডেভেলপ করছি, করব। তো এখনো তো আমরা এই ডুমছড়াতে কোনো, সাউথ ডুমছড়ার কোনো একটা ব্যবস্থাই নাই সাপ্লাই। তো সরকার উন্নত করার মানে কি? উন্নতই হয়েছে না।
মানে আপনার কৃষকরা কোনো উন্নয়নমূলকের যে সাপ্লাইয়ের জল, এই ফেসিলিটিটা পাইতেছে
না? না, সব নিজে ব্যক্তিগত পাম্প মেশিন দিয়ে <clears throat> জমিন করতে হইছে।
আপনার নামটা?
আমার নাম <clears throat> পথরঞ্জন ত্রিপুরা, সাউথ ডুমছড়া।
ত্রিপুরার ধলাই জেলার মতো পাহাড়ি অঞ্চলে কৃষি মূলত বৃষ্টির জলের উপর নির্ভরশীল, কিন্তু রবি বা বোরো মরশুমে সেচের জলের অভাবে চাষবাস প্রায় অসম্ভব হয়ে পড়ে। এই অবস্থায় সরকারি সেচ ব্যবস্থার এমন বেহাল দশা গোটা এলাকার কৃষি অর্থনীতিকে পঙ্গু করে দিচ্ছে। সাউথ ধুমাছড়ার এই কৃষক পরিবারগুলির দাবি, এখন আর শুধু প্রতিশ্রুতি নয়, তারা দ্রুত পাম্প মেরামত করে জমিতে জল চান। যদি এই সমস্যার সমাধান না হয়, তবে বাধ্য হয়েই তাদের কৃষিকাজ ছেড়ে অন্য পেশা বেছে নিতে হবে, যা গোটা এলাকার খাদ্য সুরক্ষার জন্য একটি বড় বিপদ ডেকে আনবে। ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.